নির্দেশনা দিয়েছেন, যেহেতু আমাদের সর্বোচ্চ নেতা বিএন
কোনো জনদুর্ভোগ যেন না হয়, আমরা যেন সুশৃঙ্খল থাকি, আমরা যেন কোনো মিষ্টি বিতরণ না করি, উল্লাসিত যেন না হই। তিরিশ একত্রিশ দফা যে লক্ষ্যে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, শ্রমিক যে লক্ষ্যে আমরা কাজ করব, সেই লক্ষ্যে আমাদের নতুন বাংলাদেশ করার লক্ষ্যে, নতুন সমাজ বিনির্মাণের লক্ষ্যে
দুই আসন সদর দুই আসন থেকে আমাদের নাটোরের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব অ্যাডভোকেট এম ruhul quddus talukdar দুলু ভাই কেন্দ্রীয়ভাবে নমিনেশন পেয়ে গেছে।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, অ্যাডভোকেট এম ruhul quddus talukdar.
আমরা যারা একত্রিত হয়েছি সবাইকে আল্লাহ আপনি তার সঙ্গে একতাবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আল্লাহ আজ থেকে এখান থেকে একশো গজ দূরে আল্লাহ আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় সহপাঠী।
হ্যাঁ, আমাদের আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন বোর্ডের সভা ছিল।
আপনার দরবারে আল্লাহ আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আগামী দিনে এই আমাদের যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদেরকে আমাদের সাথে সবসময় থাকেন, সাংবাদিক ভাইদেরকে আল্লাহ সমস্ত বিপদ আপদ এবং তারা তাদের অসুস্থতা সমস্ত কিছু আল্লাহ আপনি দেখভাল করেন। বিশেষ করে দেশনেত্রী।